নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা একটু খুবই ক্রিটিক্যাল ব্যাপার এবং একটা টেকনিক্যালি ব্যাপার রয়েছে। সেই ব্যাপারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে 2026-এ কিন্তু আমাদের লোকসভার ভোট রয়েছে। ওকে, সেখান থেকে শুরু করে কিন্তু বর্তমানে যতগুলো রাজনৈতিক পার্টি রয়েছে তারা কিন্তু নিজেদের মানে প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রস্তুতি কেন শুরু করে দিয়েছে? বেসিক্যালি একদিকে রয়েছে আমাদের রাজ্যে তৃণমূল, ওকে, অল ইন্ডিয়া তৃণমূল congress, অপরদিকে রয়েছে বিজেপি। কারণ দুটোই বড় বড় কিন্তু পার্টি রয়েছে। সেই দুটো বড় বড় পার্টি কিন্তু নিজেদের পুরোপুরি সম্পদের ব্যবহার করছে। ওকে, কীভাবে কাকে কীভাবে হাঁটানো যায়, এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে তৃণমূল এই পর্যায়ে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ওকে, তৃণমূলের জায়গাটা কি এখনো পাকাপোক্ত রয়েছে সেরকমই যেরকম প্রথম দিকে ছিল? ওকে, 2011 বলুন, 2021-এর দিকে বলুন, যে সময় যে লোকসভা ইলেকশনগুলো হয়েছিল সেই সময় কিন্তু গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মানে তৃণমূল ভোট জোগাড় করতে পেরেছিল। কিন্তু আজকে কি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, নাকি mamata banerjee সে পুরনো পদ্ধতি এখনো অবলম্বন করে রয়েছে, তারা নতুন পদ্ধতিতে শিফট করেনি? কারণ সময়ের সাথে সাথে কিন্তু সকলকে কিন্তু নতুন পদ্ধতিতে শিফট করতে হয়। শিফট যদি না করতে পারে সেক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা কিন্তু এবার বিজেপি করেছে। ওকে, যেই সমস্যার সম্মুখীন বিজেপি বর্তমানে হয়েছে লোকসভা ইলেকশনের মধ্যে, congress কিন্তু পুরোপুরিভাবে নিজেকে কিন্তু একদম নতুন মোডে নিয়ে চলে এসেছিল। সেই জন্য কিন্তু বিজেপির সিট সংখ্যা কিন্তু কমে দাঁড়িয়েছে 240। তো বর্তমানে কি কি পদ্ধতি রয়েছে, মানে মানে কি কি সমস্যা রয়েছে, সমস্যা থেকে সেগুলো মুক্তি পাওয়ার জন্য কিন্তু কীভাবে তৃণমূল congress নিজেকে তৈরি করতে পারে? কারণ তৃণমূল congress এর কিন্তু মানে জিতার থেকে মানে হারার চান্সই বেশি। কারণ হারার চান্স বেশি বলবো না, কারণ অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। কোনো একটা পলিটিক্যাল পার্টিতে শুধুমাত্র জনগণ কি বলছে সেটার দিকে হয় না, সেখানে অনেকগুলো সমীকরণ থাকে। সেই সমীকরণগুলো কিন্তু ভালোভাবে কিন্তু তাদেরকে মেলাতে হয়। যদি সমীকরণ ভালো করে না মিলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। ওকে, তো আজকে আমরা তৃণমূলকে নিয়ে আলোচনা করবো। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু বিজেপিকে নিয়ে আলোচনা করবো। তো আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন যে এআই মানে অল ইন্ডিয়া তৃণমূল congress AITMC কে যদি ভালো করে লক্ষ্য করে থাকেন কিন্তু সেখানকার কিন্তু একটা শক্তিশালী জোট, জোট বলবো না, শক্তিশালী একটা পদক্ষেপের মধ্যে মানে স্থানে রয়েছেন কিন্তু mamata banerjee. mamata banerjee কিন্তু এতটাই শক্তিশালী মানে স্থানে রয়েছেন, সেখানে কিন্তু গ্রামের যে মানুষজন আছে এখনো কিন্তু দিদিকে প্রচুর পরিমাণে বিশ্বাস করে থাকে। সাধারণ মানুষ বললে হবে না, শহরের ক্ষেত্রে তাদের ভোট পার্সেন্টেজ কমেছে, অবশ্যই কমেছে। এবং কমার কারণ কি এবং জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে এর পিছনে কারণ কি? তার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে হিউম্যান সাইকোলজি। প্রথমে আমরা হিউম্যান সাইকোলজি দিয়ে নিয়ে আসবো। দেখুন, হিউম্যান সাইকোলজি এমন একটা জিনিস যে সেটা সব ক্ষেত্রে লক্ষ্য করা যায়। কেমন করে লক্ষ্য করা যায়? আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন যে সাউথের যে পার্টিগুলো রয়েছে, ওকে, এবার রয়েছে টিডিপি রয়েছে, অন্ধ্রপ্রদেশে রয়েছে টিডিপি, এআইডিএমকে রয়েছে, ডিএমকে রয়েছে। ওকে, ডিএমকে যেহেতু এবার মানে বেসিক্যালি শাসক দলের ভূমিকায় রয়েছে, সেটা হচ্ছে তামিলনাড়ুর ক্ষেত্রে, সেই জায়গায় দেখতে হবে। কেরালায় দেখতে পারবেন আপনি সিপিএম রয়েছে। ওকে, তো এইসব জায়গাগুলোতে দেখতে পারবেন যে মানে প্রতি 5 বছর অন্তর অন্তর কিন্তু সরকার চেঞ্জ হয়। কিন্তু যদি আপনি উত্তর ভারতের দিকে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু 5 বছর অন্তর অন্তর কিন্তু সরকার চেঞ্জ হয় না। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে যদি একবার কোনো পার্টি ঢুকে গেল, সেক্ষেত্রে কিন্তু তিনি সেই পার্টিটা কিন্তু আর বেরোতে সক্ষম হয় না। মানে অনেক দিন পর্যন্ত রাজত্বে টিকে থাকে। সেটা আমরা সিপিএম এর আমলেও দেখেছি, কিন্তু এখন টিএমসির আমলেও দেখছি যে লাস্ট যখন হচ্ছে লোকসভা ইলেকশন ছিল, সরি লোকসভা বলছি, বিধানসভা ইলেকশন ছিল, সেই সময় কিন্তু সকলে বলছিল mamata banerjee হেরে যাবে, হেরে যাবে। যেতে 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 কিন্তু তিনি শেষ পর্যায়ে কিন্তু নিজেকে তৈরি করে ফেলেছিলেন এবং সেইবারও কিন্তু তিনি প্রায় 200-র বেশি, ওকে, 250 প্লাস কিন্তু সিট তিনি নিয়ে এসেছিলেন। ওকে, সেখান থেকে কিন্তু বিজেপি হেরে যায়। ওকে, এবার বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা দেখব 2026-এর ইলেকশনে কিন্তু কীভাবে হিসাব নিকেশ করা হচ্ছে, সেই সব জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে। সেই সব জিনিস যদি আপনি ভালো করে একবার লক্ষ্য করার চেষ্টা করেন যে সেটা হচ্ছে প্রথম কারণ হচ্ছে হিউম্যান সাইকোলজি। হিউম্যান সাইকোলজির মধ্যে কি দেখা যায় যে কোন দেশে বা কোনো রাজ্যের যদি আপনি মানুষজনকে যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেখানকার মানুষজন কিন্তু বেসিক্যালি কোনো একটা পার্টিকে কিন্তু 5 বছর থেকে 10 বছর পর্যন্ত দেখতে পছন্দ করে। তারপর থেকে কিন্তু তাকে দেখতে আর পছন্দ করে না। ওকে, এটা হিউম্যান সাইকোলজি। হিউম্যান সাইকোলজি এটাই যে যেকোনো একটা পলিটিক্যাল পার্টি সেটা 10 থেকে 15 বছর 15 বছর যে টিকে রয়েছে সেটা খুবই মানে ভাগ্যের ব্যাপার। ওকে, যেমন বর্তমানে যে লোকসভা ইলেকশন হলো, সকলেই ভাবছিল narendra modi থাকবে না, থাকবে না, থাকবে না। কি অবস্থা হয়ে গেছে লাস্টে গিয়ে 240-এ চলে এসেছে, সরকার গঠনের মতো কিন্তু সিট ছিল না। তারপরে জোগাড় করে নীতিশ কুমারকে জোগাড় করেছে, টিডিপি থেকে হচ্ছে চন্দ্রবাবু নাইডুকে জোগাড় করেছে, সেখান থেকে কিন্তু তারা সরকার গঠন করতে সক্ষম হয়েছে। তৃণমূলের ক্ষেত্রে কি দেখা যাবে 2026-এ কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে হিউম্যান সাইকোলজি। হিউম্যান সাইকোলজি কিন্তু তারাও ঠিকঠাকভাবে জোগাড় করতে হবে। এটাই আমি বলছি যে টেকনোলজির দিক থেকে কিন্তু তাদেরকে সক্ষম হতে হবে এবং তারা নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে। যেটাকে আমি বলছি যে পুরনো পদ্ধতিতে আর ভোট খেলে হবে না। কারণ পুরনো পদ্ধতিতে কি, দেখুন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া হওয়াতে কিন্তু এটা একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলে কিন্তু মানে ভোট সংখ্যা কমার ক্ষেত্রে। দেখুন ভোট সংখ্যা কেন কমবে, দেখেন বিজেপি যে রয়েছে, বিজেপি কিন্তু যে সোশ্যাল মিডিয়াটা আছে সেটাকে কিন্তু ভালো করে ইউজ করছে। ওকে, কিন্তু ওই হিসাবে কিন্তু তৃণমূল কিন্তু নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলটাকে ভালো করে ইউজ করতে পারছে না। সব জায়গা থেকে কিন্তু তৃণমূল মানে পিছিয়ে রয়েছে। বিজেপির কাছে বড় বড় তৃণমূল চ্যানেল মানে বিজেপির কাছে বেসিক্যালি বড় বড় ইউটিউব চ্যানেলগুলো রয়েছে যেটা তৃণমূলের কাছে নেই। ওকে, কারণ কি দেখুন শাসক দল যখন থাকবে, শাসক দলের বিরোধিতা করার জন্য বড় বড় ইউটিউব চ্যানেল অবশ্যই উঠে আসবে। কেন উঠে আসবে না? কেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল যদি বলে থাকি রাজনৈতিকভাবে, যিনি হচ্ছে নিউজ করে থাকেন, তার নাম হচ্ছে Arambagh TV. ওকে, সাফিকুল ইসলাম বলে একজন রয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিব যে দুটোর মধ্যে পার্থক্য কোথায়, একটা তৃণমূলের ক্ষেত্রে আর একটা বিজেপির ক্ষেত্রে। দেখুন এটা হচ্ছে বেসিক্যালি তৃণমূলের হচ্ছে অফিসিয়াল চ্যানেল AITC। ওকে, যার মধ্যে সাবস্ক্রাইবার রয়েছে 600, এক মিনিট, জাস্ট মিনিট, আমি এন্ট্রি করে নিই।
ওকে, দেখুন এটার মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে 632K, মানে 6,32,000 সাবস্ক্রাইবার রয়েছে। তো আপনি যদি এদের ভিউজ যদি লক্ষ্য করে থাকেন দেখবেন যে ভিউজ কিন্তু ওই পরিমাণে নেই। আর ভিডিও ছাড়ছে যে সংসদের ভিডিও ছাড়ছে, এমনি কোনো কিন্তু তাদের যে কোনো মানে প্রচার রয়েছে সেই প্রচারের কিন্তু কোনো প্রকার মানে কিন্তু ভিডিও দেখা যাচ্ছে না। দেখবেন প্রত্যেকটা ভিডিওতে 300টা 1K হয় মুশকিল হয়ে যাচ্ছে, এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দেখতে পারবেন ভালো করে যে এখানকার মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু এখানটা যদি লক্ষ্য করে থাকেন কিন্তু দেখতে পাবেন না, এখানকার ভিউজ কিন্তু খুবই কম পরিমাণে রয়েছে। ওকে, এবার আমরা এখান থেকে চলে যাব যে আরামবাগ টিভিতে। ওকে, কারণ আরামবাগ টিভি নিয়ে কালকে কিন্তু একটা ঘটনা ঘটে গিয়েছে যে ওই ইস্ট বেঙ্গলের একটা ভিডিও নিয়ে আরামবাগ টিভি যে শফিকুলদা রয়েছে, শফিকুলদা কিন্তু ভিডিও বানিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তাকে মানে কাউন্টার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কাউন্টারও করছে যারা, তারা কিন্তু ওই পরিমাণে কাউন্টার করতে পারবে না। কেন করতে পারবে না? ইনার সাবস্ক্রাইবার দেখুন 1.12 মিলিয়ন, ওকে, মানে প্রায় প্রায় 1 মিলিয়ন 10 লক্ষ বা প্রায় 11 লক্ষর কাছাকাছি। ওকে, 11 লক্ষর কাছাকাছি কিন্তু তার সাবস্ক্রাইবার বেস রয়েছে। ওকে, তার ভিডিওর যদি ভিউজ দেখতে পারেন বেসিক্যালি আপনারা 55K, 153K, 200K, ওকে, মানে প্রতিদিন তাকে কমসে কম 1 থেকে 2 লক্ষ লোক দেখছে। তিনি অবশ্যই বিজেপির ফেভারে ভিডিও বানিয়ে থাকেন এবং শাসক দলের বিরুদ্ধে ভিডিও বানিয়ে থাকেন পুরোপুরিভাবে। এর জন্য অনেকের হয়তো পছন্দ, শহর এলাকায় এই চ্যানেলটাকে খুবই পছন্দ করা হয়। ওকে, এটাই দেখতে পাবেন যে তার ভিডিওতে ভিউজ কত আসছে, প্রায় 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ এইসব কিন্তু ভিউজ এসে যাচ্ছে। ওকে, আর তৃণমূল কিন্তু ওই হারে কিন্তু নিজেকে তৈরি করতে পারছে না, সোশ্যাল মিডিয়ার দিক থেকে কিন্তু তারা পিছিয়ে রয়েছে। আর বর্তমানে ন্যারেটিভ বেসিক্যালি কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর বেস করি। ওকে, সোশ্যাল মিডিয়া যতক্ষণ আপনি টিকে রয়েছেন ততক্ষণই কিন্তু আপনার ভোট চলতে থাকবে। আর এটা বলার আমার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে সেটা হচ্ছে আমেরিকাকে দেখে দেখেন, কোনো একটা জায়গায় কোনো কিছু হলে সেটা কিন্তু সবার প্রথমে আমেরিকাতে শুরু হয়। যে কোনো একটা টেকনোলজি ভোটের ক্ষেত্রেও যদি টেকনোলজির ব্যবহার হয় সেটা কিন্তু প্রথমে আমেরিকাতেই শুরু হয়। যখন আপনি ভালো করে লক্ষ্য করবেন যে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার হচ্ছে রাষ্ট্রপতি হয়ে আসে সেই সময় কিন্তু তার উপর অ্যালিগেশন লাগানো হয়েছিল, তিনি কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমকে কিন্তু কাজে লাগিয়েছিল। ওকে, অ্যালগোরিদম কাজে লাগিয়ে কিন্তু অনেক ভোটারকে কিন্তু নিজের দিকে টানতে সক্ষম হয়। এবার অ্যালগোরিদম কীভাবে কাজ করে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন অ্যালগোরিদম কাজ করে এইভাবে যে কোনো একটা কোম্পানি ফেসবুক বলুন, ইউটিউব বলুন, কিন্তু সেক্ষেত্রে দেখবে যে জনগণ কি দেখতে পছন্দ করছে। জনগণ যদি এরকমভাবে দেখতে পছন্দ করে যে বিজেপিকেই দেখতে পছন্দ করছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপিকেই দেখানো হবে তার ইনস্টাগ্রাম ফিড বলেন কিংবা হচ্ছে ইউটিউব ফিড বলুন। যেমন বর্তমানে যে এবার যে লোকসভা ইলেকশন হয়েছে সেই লোকসভা ইলেকশনে কিন্তু বেসিক্যালি যদি ভালো করে লক্ষ্য করে থাকেন সেক্ষেত্রে কিন্তু congress কে সাপোর্ট করেছে ইউটিউব অ্যালগোরিদম। ওকে, ইউটিউব অ্যালগোরিদমে দেখা গেছে যে লোক হচ্ছে narendra modi থেকেও কিন্তু বেশি rahul gandhi কে দেখতে পছন্দ করছে। ঠিক তেমনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে লোক কিন্তু বিজেপিকে দেখার তুলনায় কিন্তু তৃণমূলকে কম দেখছে। ওকে, এছাড়া তৃণমূলের কাছে কিন্তু একটা পুরোপুরি শক্তিশালী কিন্তু পিআর টিম নেই। ওকে, এছাড়া সোশ্যাল মিডিয়ার দিক থেকেও কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে পিছিয়ে রয়েছে। এটাই হচ্ছে মেন কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া যেহেতু সাথে নেই, টেকনোলজির ব্যবহারটা হচ্ছে না, পুরোনো পদ্ধতিতেই কিন্তু ভোট এখনো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলকে কিন্তু ভবিষ্যতে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। আর তৃণমূলের এটাও সবসময় মনে রাখা উচিত যে পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে কিন্তু একবার হেরে গেলে কিন্তু ফিরে আসা কিন্তু খুবই মুশকিল হয়ে দাঁড়িয়ে। এর সবচেয়ে বড় উদাহরণ দেখছি আমরা সিপিএমকে নিয়ে। সিপিএম যখন এত বছর রাজত্ব করেছে, সিপিএম যখন বর্তমানে যদি আপনি সিপিএম এর অবস্থা দেখে দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে সিপিএম কি রয়েছে এখন জিরো রয়েছে, তাদের কাছে ফান্ডিং নেই যে তারা ভোট করবে। বিভিন্ন এলাকায় দেখছি যে সিপিএম কি করে যে জনগণের থেকে চাঁদা সংগ্রহ করে তারা কিন্তু ভোটে দাঁড়িয়ে থাকে। বুঝতে পারছেন তো? এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে সিপিএম। সিপিএম একসময় কি দবদবা ছিল, আজকে হয়তো সবাই তৃণমূল congress কে গালাগালি করছে, একসময় সিপিএমকেও সবাই গালাগালি করছে। যখন আমরা ছোট ছিলাম, যখন mamata banerjee প্রথম আসে লড়ে, সেই সময় কিন্তু আমরা দেখেছি কিন্তু সিপিএমকে সবাই গালাগালি করেছে। ওকে, গালাগালি করেও কি হবে, এক সময় সিপিএম হারিয়ে গেছে। বর্তমানে কিন্তু সিপিএম এর ফিরে আসার চান্সই নেই, 0.0001% হচ্ছে চান্স রয়েছে সিপিএম ফিরে আসার। এখন তৃণমূলের মেন টার্গেট, মানে তৃণমূলকে মেন টার্গেট করেছে সেটা হচ্ছে বিজেপি। বিজেপি যেহেতু তৃণমূলকে মেন টার্গেট করেছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির যে IT cell রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খাটছে, এখন থেকে খাটছে। কারণ আপনি যদি সেই বিজেপির চ্যানেলগুলোকে, মানে যারা বিজেপিকে ফেভার করে সেই সব চ্যানেলগুলোকে যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, সেই সব চ্যানেলগুলোতে বারবার দেখতে পাবেন যে সেখানে তারা কিন্তু বলে এখন থেকেই শুরু করে দিয়েছে যে 2026-এ ইলেকশন রয়েছে, সেই 26-কে কেন্দ্র করেই কিন্তু কাজ চলছে। নেক্সট ভিডিওতে যেটা চলে, মানে নেক্সট টপিকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রচুর পরিমাণে তৃণমূলের মধ্যে রয়েছে। ওকে, সেটা হচ্ছে mamata banerjee এবং avishek banerjee র মধ্যেই বলে থাকুন না কেন, কারণ দুজনেই এখন, কারণ mamata banerjee যেভাবে আজকাল ভোটে লড়ে যাচ্ছেন, ওকে, তাদের টেকনিকটা যেভাবে ইউজ করছেন, এটা কিন্তু পরবর্তীতে সমস্যার সৃষ্টি করবে avishek banerjee র জন্য। কারণ পরবর্তীতে অবশ্যই উত্তরসূরি কিন্তু avishek banerjee হবে, কারণ সব দিক থেকে খাপে খাপ মিলছে। ওকে, যারা যারা ছিল তারা তারা এখন পার্টিতে নেই সেই রকম ভাবে। ওকে, কারণ শুভেন্দু অধিকারী এখন বিজেপিতে চলে গিয়েছে। তো সেক্ষেত্রে ভালোভাবে দেখা যাচ্ছে যে avishek banerjee কিন্তু পরবর্তীকালে কিন্তু তৃণমূলের হেড হতে পারে। ওকে, কিন্তু mamata banerjee এখনো তাকে ছাড়েনি। ছাড়ার না কারণও রয়েছে যে কোনো কিছু ছাড় এখনো অত সময় আসেনি যে avishek banerjee র হাতে সেটা তুলে দেওয়া হবে। কিন্তু সেটাই মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। গোষ্ঠীদ্বন্দ্ব বলতে যে কে কি হবে, ওকে, পঞ্চায়েত ভোটে দাঁড়ানো থেকে শুরু করে সবকিছু জায়গার মধ্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। সেই জায়গাটা কিন্তু তৃণমূলকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার পিছনে মেন কারণ বলছি, কারণ তৃণমূলের কাছে কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগই পঞ্চায়েত এলাকা রয়েছে। এবার যদি কোনো একটা জায়গা যদি, যেহেতু একটা তৃণমূল হচ্ছে একটা নির্দিষ্ট রাজ্যের পার্টি, সে কিন্তু হচ্ছে অল ইন্ডিয়া বেসে তার মানে ক্যাপচার নেই। যেমন বিজেপি যদি আসে, বিজেপি যখন নিজের প্রচারে বেরোবে, বিজেপি বলবে যে আমরা এই করছি ওই করছি, রাম মন্দির বানিয়েছি, এই বানিয়েছি ওই বানিয়েছি। কিন্তু তৃণমূলের কাছে কিন্তু এটা বলার কারো কোনো মানে ইয়ে নেই যে আমরা এখানে আসবো। শুধুমাত্র লোকজন কিন্তু দেখবে যে তৃণমূল রাজ্যে কি কাজ করেছে। আর বিজেপিকে যখনকার দেখবে তখন বিজেপিকে দেখবে যে কেন্দ্র লেভেলে সে কি কাজ করছে। এক্ষেত্রে কিন্তু হিউম্যান সাইকোলজি প্রচুর পরিমাণে কাজ করবে। ওকে, এটাই বলছি যে পঞ্চায়েত এলাকাগুলো কিন্তু তৃণমূলের হাতে রয়েছে। সুতরাং পঞ্চায়েত এলাকাগুলোকে কিন্তু তৃণমূল চাইলেই কিন্তু নিজের কাছে করতে পারে। ওকে, এবার করতে পারলে কি হবে, যদি তৃণমূল নিজের পঞ্চায়েত এলাকাগুলোকে ঠিক করে, কারণ পঞ্চায়েত এলাকাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে দুর্নীতি রয়েছে, সেখানে কাজ হয় না ভালো করে, কিছুই হয় না। যদি 100 টাকা পাঠানো হয় সেক্ষেত্রে 10 টাকার মাত্র কাজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি পঞ্চায়েত এলাকা থেকে যদি নিজেকে তোলা যায়, তো পঞ্চায়েত এলাকা থেকে যদি মানে এখন যদি সেইভাবে নিজেকে তৈরি করে, কারণ একসময় বিহারেও এরকম জায়গা ছিল। বিহারে কিন্তু একটা লোক উঠে এসেছিল, তার নাম হচ্ছে নীতিশ কুমার, তাকে বলা হতো সুশাসন বাবু। এবার পলিটিক্স এভাবে যদি খেলা যায় সেক্ষেত্রে কিন্তু খুবই মানে সুরক্ষিত একটা জায়গা পৌঁছাতে পারে টিএমসি এখনো পর্যন্ত, কারণ টিএমসি এখন চারদিক দিয়ে ঘিরে রয়েছে, অবশ্যই ঘিরবেই। যে কোনো শাসক দলই কিন্তু বর্তমানে যে কোনো রাজ্যের শাসক দলই কিন্তু ঘিরে রয়েছে, কারণ রাজনীতি অন্যদিকে দৌড় মারছে। এর মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে চারদিকে লোক কাজ পাচ্ছে না, কিছু পাচ্ছে না, কাজ নেই, সাথে দুর্নীতি এত বেশি করে। আপনি যখন দেখতে পাচ্ছেন লোক তৃণমূলের প্রতি এত ক্ষোভ কেন? ক্ষোভ এটার জন্য যে এক, জনগণের কাছে কাজ নেই। দ্বিতীয় কি ব্যাপার রয়েছে? দ্বিতীয় ব্যাপারটা রয়েছে জনগণের কাছে কাজ না থাকা সত্ত্বেও দেখছি যে তৃণমূলে যারা করছে তারা কিন্তু মালে মাল হয়ে যাচ্ছে, তাদের কাছে প্রচুর টাকা রয়েছে। ওকে, সেই জায়গাটা থেকে কিন্তু সরে দাঁড়াতে হবে। ওকে, নেক্সট হচ্ছে দুর্নীতি। দুর্নীতির সাথে তো তৃণমূলের সম্পর্ক, মামা ভাগ্নের সম্পর্ক। সেই সম্পর্কতে দাঁড়িয়ে যদি তৃণমূল নিজেকে তৈরি করতে পারে, ওকে, তৃণমূলকে কিন্তু একবারে মানে সেই পর্যায়ে আসতে লাগবে, মানে বলতে গেলে কি মানে আমি সবই ঠিক করছি, আমি মানে লোকের জন্য ভগবান হয়ে আসতে লাগবে, যে সেই পরিমাণে কাজ করতে হবে, সেই পরিমাণে সবকিছু করতে লাগবে। কারণ আমি এত দিন আগের থেকে কেন বলছি, তার মূল কারণ হচ্ছে যেই পরিমাণে গোবর গোড়ার জল কিন্তু চারদিকে ছড়িয়েছে তৃণমূল, সেক্ষেত্রে কিন্তু মানে ঠিকঠাক করতে কিন্তু 2 বছর সময় লাগবেই লাগবে। একটা হচ্ছে পুরোনো পদ্ধতি, ওই যে প্রথমে বললাম পুরোনো পদ্ধতি চেঞ্জ করতে হবে। পুরোনো পদ্ধতিতে ভোট এখন চলবে না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে। কালকেই দেখছিলাম যে কোন এক কারাগার মন্ত্রী কিন্তু কোন এক বন দপ্তরের কর্মীকে কিন্তু বাজেভাবে গালাগালি করেছে। এই জিনিসটা যদি আজ থেকে 15-20 বছর আগে ঘটনা ঘটতো বা 10 বছর আগে বা 12-13 বছর আগে যদি এই ঘটনাটা ঘটতো যে কোনো এক মন্ত্রী কোনো সরকারি কর্মীকে গিয়ে বকা দিয়েছে বা গালাগালি করেছে, অবশ্যই বকা নয় সেগুলো গালাগালি করা, তো গালাগালি করেছে, এই জিনিসটা কিন্তু সাধারণ লোকের কাছে ছড়াতো না। কেন ছড়াতো না? কারণ সেই সময় যদি আপনি লক্ষ্য করে থাকেন আজ থেকে 10-12 বছর আগে লোক কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে ছিল না, লোকের কাছে ইন্টারনেট প্যাক ছিল না, মোবাইল ছিল না, লোক শুধু সংবাদ মাধ্যম পড়তো। আর পেপার পড়ারও টাইম কিন্তু সবার কাছে ছিল না। কয়েকজন শুধু জ্ঞানীগুণী লোকই কিন্তু পেপার পড়তো এবং তারা যেসব জিনিস ছড়াতো সেসব জিনিসই লোকে জানতে পারতো, সেই সব জায়গা থেকেই তারা কিন্তু সবকিছু সংগ্রহ করতে পারতো খবর। বর্তমানে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়ার যুগ হওয়ার কারণে কিন্তু চারদিক থেকে কিন্তু খবর এমনভাবে ছড়িয়ে পড়ছে যেমন বলার মতো নেই। যেমন একটা ইমেজ ড্যামেজ কাল হলো, যেই কারাগার মন্ত্রী ছিল, কি নাম আমি ভুলে গিয়েছি, ওকে, সে কারাগার মন্ত্রী কিন্তু আগেও খুব কুরুচিকর মন্তব্য করেছে, সেই মন্তব্যের জন্য কিন্তু মমতা ব্যানার্জিকে মাপ চেতে হয়েছে। এই বারবার যে এরকম করে জল ঘোলা করছে, এই জল ঘোলা কিন্তু পরিষ্কার করতে কিন্তু মমতা ব্যানার্জিকে নামতে হবে। কারণ আপনি যদি লক্ষ্য করে দেখেন নেতা মন্ত্রীদের কোনো আসে যায় না। নেতা মন্ত্রীরা আজ রয়েছে, কাল তৃণমূল হেরে যাবে, ছেড়ে চলে যাবে, বা যার যার যত সম্পত্তি বানানো থেকে যাবে। গালি খেতে হবে দুজনকে, এক mamata banerjee আর এক avishek banerjeeকে। কারণ এটা বলবে তো সুপ্রিম লিডারকে কিন্তু সবকিছু ক্ষেত্রে কিন্তু গালি খেতে হয়। তো এটাই বিষয় রয়েছে। এইসব কারণেই কিন্তু mamata banerjee কিন্তু কিছুটা পিছিয়ে রয়েছে। এছাড়া কিন্তু যদি ভালো দিকের আমরা লক্ষ্য করে থাকি, ভালো দিক যেগুলো পজিটিভ পয়েন্ট রয়েছে, সে একটা হচ্ছে তিন পঞ্চায়েত এলাকাগুলো নিজের কন্ট্রোলে রেখেছে। এবার পঞ্চায়েত এলাকাগুলো কন্ট্রোলে রাখলে হবে না, সেগুলো হাতের থেকে বেরিয়ে যাবে। যদি সেগুলোকে ভালোভাবে রাখতে হয় এখন থেকে প্রচুর পরিমাণে কিন্তু কাজ শুরু করে দিতে হবে, প্রচুর পরিমাণে কাজ শুরু করতে হবে। ওকে, আর কাজ শুরু করে দিলে কিন্তু ভালোভাবে কিন্তু বেরিয়ে আসা যাবে। দ্বিতীয় একটা পজিটিভ পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে 30% কিন্তু মুসলিম ভোটার কিন্তু তৃণমূলের সাথে রয়েছে। 30% তো নেই, 25% আমরা বলতে পারি। এত পরিমাণ কিন্তু 25% মুসলিম জনতা কিন্তু তৃণমূলের সাথে রয়েছে, সেটা একটা ফ্যাক্টর দাঁড়াবে। সেটাকে ভালো করে ইউজ করতে হবে। এমনভাবে ইউজ করলে হবে না যে আপনি 30%কে এমনভাবে মানে ইউজ করে ফেললেন যে বাকি 70% জনগণ কিন্তু আপনার বিরুদ্ধে হয়ে গেল। ওকে, সেভাবে ইউজ করা যাবে না। সবকিছু ব্যালেন্স, চেক অ্যান্ড ব্যালেন্সের নিয়ম করে কিন্তু চলতে হবে। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এতটুকুই। Have a good day, bye bye.